বুনা খাবেন না জোল খাবেন? সালুন সালুন, বুনা খাবেন না জোল খাবেন? কে সাতান না তারে আমার তো মনে হচ্ছে জাতি বালি বাইচে যেতাম। এই পাখিটি কয় ভুনা খাবেন না জোল খাবেন? আপনি তখন বলবেন আমরা দুনিয়ায় আগে খাইতাম ভুনা, পরে খাতাম জোল। না, মাজা ভাজা মাছটা আগে খেয়ে পরে সালুন খায় না, আগে ভুনা খাবো। বলার সাথে সাথে একটা ডানা সামনের পর মুহূর্তের মধ্যে ভুনা হয়ে যাবে। প্রেসার কুকার লাগবে না, কড়াই লাগবে না, সুলা কোটা লাগবে না, বাবরসি ডাকা লাগবে না, কিচ্ছু লাগবে না। মুহূর্তের ভিতরে হাজার হাজার পেয়ালা ভরে এক ডানা ভুনা হয়ে চলে এসে পরাণ ভরে খাইয়ে গ্যাড় গ্যাড় করে একটা ডেক ছাড়বেন, 7 আপ কা লাগবে না, পেট খালি হয়ে যায়, পায়খানা নাই, বেশতের মধ্যে পায়খানা নাই, সেজন্য ফাঁকা জায়গা যে মারি দিয়েন না, বেশতের মধ্যে পায়খানা নাই, ডেক ছাড়লি পেট খালি। কনসুমার আল্লাহ একবার। এরপরে বলবেন আরে ভাই ভুনায় এমন মজা, জোলে কেমন মজা। বলার সাথে সাথে ওই ডানাটা আবার হয়ে যাবে। ওটা না খেয়ে ফেলতেন যে পঙ্গু পাখি কোড়া পাখি খাবেন তা না, ও ডানাটা আবার হয়ে যাবে। সম্পূর্ণ পাখিটা জোল হইয়া বড় বড় পেয়ালায় আপনার সামনে চলে আসবে। কন্দি কিরম ঠেয়। এরপরে সব খাবেন, একটাও রাখবেন না। এত বড় পাখি, সারা দুনিয়া জোড়া পাখি, কি কয় আমাকে রাক্ষস হয়ে যাবেন। ও জায়গা খাবেন আর কোন দায়িত্বে বার হয়ে যাবে আল্লাহ জানে। মোটামুটি খালি ভালো লাগবে আর খাইতে থাকবেন, খেয়ে খেয়ে হাড্ডিগুলো রেখে দেবেন দস্তারখানে। এরপরে আপনি নিজে নিজে একটু দুশ্চিন্তায় পড়ে যাবেন যে আরে কপাল, এত বড় পাখিটা 2-4 দিন রাইয়ে খালি হতে পারতাম, একদিনই সব খেয়ে ফেললাম, পরে যদি এরকম তেলালা মজাদার পাখি পরানে চাই, পাখি তো এত বড় পাখি এত বেশি তার কথা না, ফিরে পাবো কোন জায়গা? ভাবতে ভাবতেই ওই এক একটা হাড়ের থেকে ওইরকম এক একটা বড় পাখি উড়ে চলে যাবে। এ কি এ মানিয়ে নিয়ে যায় কোন দিদি যায়, মেনে নিয়ে যায়? কেউ কয় যায় না, যায় না, যায় কি যায় না? আরে আমি নিজে দেখে আসলেও মিথ্যে হতে পারে, আমার নবী বলেছেন এর মধ্যে মিথ্যা নাই, ঠিক কি ঠিক না? এত বড় বিল্ডিং, অত বড় জায়গা, এত সুন্দর বাগবাগান, চারটে নদী, দুধের নদী, মধুর নদী, পানির নদী, শরবতের নদী, এরপরে রয়েছে আপনার জন্য 80,000 খাদেম। বলবেন না সুবহানাল্লাহ? তা খাদেমকে বেতন দেবে কিনা? ওই খাদেমরা কোনোদিন বেতন চায় না। ওকে লুঙ্গি মুঙ্গি কিনে দেবে কিনা? ওরা কোনোদিন লুঙ্গি প্যান্ট পায়জামা জাঙ্গি ভেঙ্গে কিচ্ছু চাবে না, ওরা কোনো তা চায় না, ওরা শুধু আপনার খেদমতি করে। আপনার ঘরে থাকবে সর্বনিম্ন 72 জন স্ত্রী। কত? 72 জন স্ত্রী। প্রত্যেক মাসে একটা বাজার মেলবে জান্নাতের ভিতরে, বাজারটার নাম বউ বাজার। ওই বউ বাজারে যায় এক একজন জান্নাতীরা 1000 করে বিয়ে করে আনবে। ভয় পাইছে সবাই, কেউ সুবহানাল্লাহ করলো না।
1000 বিয়ে করে আনবে। আল্লাহু আকবার। এই স্ত্রীরা এত রূপসী, এত রূপসী, আর তাদের সবকিছুর ভিতরে এত লুজুজাত আর এত স্বাদ। আল্লাহ নবী বলেন, জান্নাতি হুরদের মধ্যে কিছু কিছু হুরদের নাম হবে লাবা, যাদের মুখের লালা হবে এত মিঠা, লাউ বাযাকাত ফিল বাহরে লাকানাত আহলা মিনাল আসাল। একজন জান্নাতি হুর যদি জিহ্বা থেকে এক ফোঁটা লালা দুনিয়ার পানিতে ফেলে দিত, সারা দুনিয়ার সমস্ত পানি মধুর চাইতে মিঠা হইয়া যাইত। আরে মুসলমান ইমানদার বিদায় বিশ্বাস করে সুবহানাল্লাহ বলেন। বিষয়টা একটু গবেষণা করেন, একটু ভাবেন। সারা দুনিয়ার সব চিনি যদি এক নদীতে ফেলায়, তবু একটা নদীর পানি মিঠে করা সম্ভব না। কথা কন ঠিক কি ঠিক না? আর সেখানে জান্নাতি হুরদের মুখে লালা একটা নদীতে ফেলাই দিলে, যে কোনো পানির মধ্যে ফেলাই দিলে সারা দুনিয়ার পানি মধুর চাইতে মিঠে হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, ও আমার ইমানদার বান্দারা, তোমাদের জন্য জান্নাতের মধ্যে যা কিছু তৈরি করে রেখেছি বর্ণনা কোনোদিন কানে শুনতে পারো নাই, আর চোখেও কোনোদিন দেখো নাই, আর বললে তোমাদের মেনে নিতেও কষ্ট হবে। মুসলমান বিদায় সুবহানাল্লাহ বলে মেনে নিয়েছেন। কাফেররা শুনলে হাসবে, ইহুদ নাসারা মুশরিকরা শুনলে হাসবে, কত বড় গাঁজাখড়ি গল্প। কথা কন ঠিক ঠিক না? আল্লাহু আকবার। এই বিশাল নিয়ামত একটা দুইটা দিন না। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আরে দুনিয়ার জিন্দেগির একটা সীমানা আছে, 60 70 80 90 110 বছর 20 বছরের পরে আর কেউ রে পাওয়া যাবে না। খোদার কসম দিয়ে বললে আমি মিথ্যাবাদী হব না। এই জায়গা ছোট বড় যারা বসা আছেন, 100 বছরের পরের একজন আপনার কাছে প্রস্তাব দেবে, ইয়া আব্দুল্লাহ হাল তাকুলুনি হাল তাকুলুনি, প্রত্যেকটা পাখি ব্যস্ত হয়ে যাবে, আপনারে প্রস্তাব দেবে, ওগো আল্লাহর বান্দা আমাকে খাবেন, আমাকে খাবেন, আমাকে খাবেন, আমাকে খাবেন। জীবন ভরে মুরগি পালছেন, কোনোদিন মুরগিতে কইল না কাকা আমারে কবে জবই দিয়ে খাবেন, কইছে কোনোদিন? জামাই আসলে মুরগিতে টের পায় আর এক বাড়ি যে বলায়, ঠিক না? আর এই পাখিরা কয় আমারে খাবেন, আমারে খাবেন। লক্ষ লক্ষ পাখির প্রস্তাব সিদ্ধান্ত নিয়ে পারছেন না কারে খাবেন কারে খাবেন না। ইতিমধ্যে বিশাল একটা পাখি আইসা জাপটা বাইরে যখন বসবে, ছোট পাখিগুলো তার ডানার বাতাসে টিকতে না পারে উড়ে চলে যাবে। ওই বড় পাখিটা সামনে বসে থাকবে। ও ছোট পাখিরা ছোট আওয়াজে বলছিল, বড় পাখিটা মোটা আওয়াজে মোটা কণ্ঠে বলে, ইয়া আব্দুল্লাহ, জোরে আওয়াজে কয়, ইয়া আব্দুল্লাহ হাল তাকুলুনি হাল তাকুলুনি, ও গো আল্লাহর বান্দা আমারে খাবেন। এ পাখিটা ওই কয়, কন্যা সুবহানাল্লাহ।
আপনি এবার বলবেন কত ছোট ছোট পাখি ছিল, তারা কত আগের থেকে পয়সা প্রস্তাব দিচ্ছে, আমি সিদ্ধান্ত নিয়ে পারলাম না কারে খাবো কারে খাবো না। এর মধ্যে তুমি আইসা মাতুব্বাড়ি ঝাড়ি দিয়ে ছোটকে তাড়াই দিয়ে বইছ, আর তুমি মোটা মোটা গলায় হাইব্রিড গলায় বলতেছো তুমি তোমারে খাবো, তোমার মধ্যে ফজিলাত কি আছে ওদের মধ্যে তোমারে খাবো কেন, তোমার ভিতরে কি কারামতি? ওই বড় পাখিটা বলবে ছোট পাখিগুলো অন্য অন্য জান্নাতের খানা খাইয়া যতটুক বড় হওয়ার বড় হইছে, আর আমাকে দেখতেছেন কত বড়। ওই পাখিটা যদি দুনিয়ায় আসতো ডানা দুটো মেলে দিলে সারাটা দুনিয়া সিলিং হয়ে যেত। এত বড় পাখি, ও বলে আমি এত বড় হওয়ার কারণ হলো আমি হাইব্রিড, আমি খানা খেয়েছি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জান্নাতে থাকে ওই জান্নাতের নাম জান্নাতুল ফেরদাউস। ওই জান্নাতের সব কিছুর ভিতরে সার ওষুধ একটু বেশি। আমি ওই জায়গার খানা খাইছি বিদায় বড় সড়ো একটু বেশি হয়ে গেছি। কাজেই আমার প্রস্তাব তাদের চাইতে আমার ফজিলত বেশি, আমি থাকি জান্নাতুল ফেরদাউসে, আমারে খাবেন না তাদের খাবেন। এবার আপনি বাঙালি চালাক একটু বেশি, আর এই অঞ্চলে মানুষ আরো চালাক, উনরা বলবে আরে তাদেরকে খাই নাই তো তোমারে খাবো সেই আশায়। ওরা কর্ণেতে আছে কেঁচর মেচর হচ্ছে, খাই নাই তো তুমি কর্ণে আসবা তোমারে খাবো সেই জন্য খাই নাই। এবার আর পাখিটাই বলবে হাল তাকুলুরি মাসবিয়ানা মেদামান, বুনা খাবেন না জোল খাবেন? সালুন সালুন, বুনা খাবেন না জোল খাবেন? কে সাতান না তারে আমার তো মনে হচ্ছে জাতি বালি বাইচে যেতাম। এই পাখিটি কয় ভুনা খাবেন না জোল খাবেন? আপনি তখন বলবেন আমরা দুনিয়ায় আগে খাইতাম ভুনা, পরে খাতাম জোল, না মাজা ভাজা মাছটা আগে খেয়ে পরে সালুন খায় না, আগে ভুনা খাবো। বলার সাথে সাথে একটা ডানা সামনের পর মুহূর্তের মধ্যে ভুনা হয়ে যাবে। প্রেসার কুকার লাগবে না, কড়াই লাগবে না, সুলা কোটা লাগবে না, বাবরসি ডাকা লাগবে না, কিচ্ছু লাগবে না। মুহূর্তের ভিতরে হাজার হাজার পেয়ালা ভরে এক ডানা ভুনা হয়ে চলে এসেছে। পরাণ ভরে খাইয়ে গ্যাড় গ্যাড় করে একটা ডেক ছাড়বেন, 7 আপ কা লাগবে না, পেট খালি হয়ে যায়, পায়খানা নাই, বেশতের মধ্যে পায়খানা নাই, সেজন্য ফাঁকা জায়গা যে মারি দিয়েন না, বেশতের মধ্যে পায়খানা নাই, ডেক ছাড়লি পেট খালি। কনসুমার আল্লাহ একবার। এরপরে বলবেন আরে ভাই ভুনায় এমন মজা, জোলে কেমন মজা। বলার সাথে সাথে ওই ডানাটা আবার হয়ে যাবে। ওটা না খেয়ে ফেলতেন যে পঙ্গু পাখি কোড়া পাখি খাবেন তা না, ও ডানাটা আবার হয়ে যাবে। সম্পূর্ণ পাখিটা জোল হইয়া বড় বড় পেয়ালায় আপনার সামনে চলে আসবে। কন্দি কিরম ঠেয় এরপরে সব খাবেন, একটাও রাখবেন না। এত বড় পাখি, সারা দুনিয়া জোড়া পাখি, কি কয় আমাকে রাক্ষস হয়ে যাবেন এই জায়গা, ও জায়গা খাবেন আর কোন দায়িত্বে বার হয়ে যাবে আল্লাহ জানে। মোটামুটি খালি ভালো লাগবে আর খাইতে থাকবেন, খেয়ে খেয়ে হাড্ডিগুলো রেখে দেবেন দস্তারখানে। এরপরে আপনি নিজে নিজে একটু দুশ্চিন্তায় পড়ে যাবেন যে আরে কপাল, এত বড় পাখিটা 2-4 দিন রাইয়ে খালি হতে পারতাম, একদিনই সব খেয়ে ফেললাম, পরে যদি এরকম তেলালা মজাদার পাখি পরানে চাই, পাখি তো এত বড় পাখি, এত বেশি তার কথা না, ফিরে পাবো কোন জায়গা? ভাবতে ভাবতেই ওই এক একটা হাড়ের থেকে ওইরকম এক একটা বড় পাখি উড়িয়ে চলে যাবে। ই কি মানিয়ে নিয়ে যায় কোন দিদি? যায় মানিয়ে নিয়ে যায়? কেউ কয় যায় না, যায় না, যায় কি যায় না? আরে আমি নিজে দেখে আসলেও মিথ্যে হতে পারে, আমার নবী বলেছেন এর মধ্যে মিথ্যা নাই, ঠিক কি ঠিক না? এত বড় বিশাল জান্নাত, এত নিয়ামত আপনি অসংখ্য বছর খাবেন, অসংখ্য বছর ব্যবহার করবেন, তাহলে সে দুনিয়ার থেকে যা কামাই করে নিয়ে যাচ্ছেন, যা নামাজ পড়ছেন, নামাজের ইন্টারভিউ নিলি 90% পাবলিক ফেল করবেন। আপনার নামাজের টাকা হুটুও, আপনার নামাজের টাকায় সুতো নাই, আপনার নামাজের টাকায় বাংলাদেশ ব্যাংকের ছবি নাই, আপনার নামাজের টাকার কোনা ভুড়া, ওই দিয়ে আপনার ওই ভেস্তের ওই নিয়ামত চলে না। তিলাওয়াত যা করছেন তা শুনলি শয়তান ও লজ্জা পায়, এমন তিলাওয়াতের তিলাওয়াত করছেন, দোয়া কুনুত যা পড়ছেন প্রত্যেকদিন বেতের নামাজে আপনি এক একবার কাফের হয়ে গেছেন। ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, বলেন। খেয়াল করেন আমি কি কব, ভাবছে যে বুকা আমার ক্ষতি করে হুজুর নিজে কয়ে সারিয়ে যাচ্ছে। ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, তোমার নিয়ামতের শুকর আদায় করি, কোনদিনও কুফরি করি না, নাফরমানি করি না, না শুকরি করি না, করিব না। আর আপনি বলছেন কি ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, দমাদম মারিয়ে দিয়েছেন, কারণ তাড়াতাড়ি চার দোকানে যেতে হবে। ও বাসাতে রাজনীতি সিগন্যাল আসতেছে, মেম্বার এসে গেছে, চা অর্ডার দিয়ে গেছে, কানে খবর পাইছেন। এ যখন যদি অত টানি টানি দোয়া কোনো ধরতে হয়, তাহলে চা মিস হয়ে যাবে। দমাদম মারিয়ে দিয়েছেন ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা। কি কইছেন জানেন? এই ওয়ালা নাকফুরুকা লারে না টানি পড়ার কারণে আপনার কি হয়ে গেছে? এতদিন শুকর আদায় করছি, আর পারবো না, এখন থেকে কুফরি করব না ফরমানি করব। বলেন ইমান থাকবে? এবং তো অবশ্যই করব। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তাবুদুন, পড়েন লা আবুদু মা তাবুদুন। হে কাফেররা, হিন্দু ভাইরা, তোমরা যা করো জীবনও করি নাই, কোনদিন করিব না। কথা বলেন। মূর্তি পূজা করছেন, কালী পূজা করছেন, সরস্বতী পূজা করছেন, লক্ষ্মী পূজা করছেন, দুর্গা পূজা করছেন, আর সামনে তো করবেন, কোনদিনও করবেন, কোনদিন করিও নাই পূজা, কোনদিন পূজা করিব না। লা আবুদু পড়লে এই তরজমা, আর আপনি বলছেন কুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তাবুদুন, লারে একটু টানেন নাই। তরজমা হয়েছে, হে আমার হিন্দু ভাইরা, এতদিন পূজা পাঠ তোমরা করেছো, এই দুর্গা পূজাতে আমরা আসতেছি, অবশ্যই তোমাদের সাথে বড় পূজা দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা করবই, কোনো সন্দেহ নাই। এই কথা বলছেন নামাজের ভিতরে, আপনার নামাজের মাঝখান দিয়ে ফুটো হয়ে ছিঁড়ে বার হয়ে চলে গেছে, আপনার নামাজের টাকার কোনা পুড়িয়ে গেছে, আপনার নামাজের টাকার নাম্বার নাই। আল্লাহর কসম এই নামাজ দিয়ে জান্নাত পাইবেন না। ও বন্ধুরে, এই জন্য আপনাকে করে যেতে হবে কি, ইবাদত বন্দেগী যা করছি তাতে আমার দুনিয়ার জিন্দেগি চলে না, আমার আবার মরা পর্যন্ত যতদিন বাইসে থাকবো অতদিন আমি কি ধুয়ে মুছে খাবো। এই জন্য আল্লাহ নবী বলেন তিনটে জিনিস রাইখা যাবা। জোরে বলেন কয়টা? তিনটে জিনিস রাইখা যাবা, তিনটে জিনিস রেখে যাবা। এ মাঠে আমার কোনো কাজ করতে বাকি নাই। তারপরে এসে গেছে বলি, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরিল আলাইহিস সালাম এসে জিজ্ঞেস করে, ইয়া আব্দুল্লাহ, ইয়া খলিলুল্লাহ, আতামুতু আম তাহইয়া। সব নবী রাসূলদের মৃত্যুর আগে ফেরেশতা জিবরিল অথবা আজরাইল যে কোনো কের মাধ্যমে আল্লাহ তাআলা প্রস্তাব পাঠায়। এক সাধারণ মানুষের সম্মান আর আমার নবী রাসূলের সম্মান একরকম না। কতক্ষণ ব্যক্তি যেমন তাকে সেরকম সম্মান। আমি বলে থাকি, আমরা এ কথা বলার কারণে আজকেও আজ করছি, এই যে কমেন্টে আসতেছে, হুজুর আজকে কার কার প্রশংসা করছে একটু বলেন না তো। আমার স্বভাব, কাফেরও যদি একমাত্র কাফের ছাড়া, একমাত্র কাফের ছাড়া ওই বদমাশগুলো ওকে নাম অত ভালোই করার দরকার নেই, কিন্তু মুসলমান হয়ে, মুসলমান যারা আমি মুসলমান চিনি, সে আমার শত্রু হোক আর আপন হোক, বন্ধু হোক, সে যদি বড় মানুষ হয় তাহলে তার নামটা অসম্মানের সাথে উচ্চারণ করা বেয়াদবি। কতক্ষণ আমার পক্ষে হোক আর বিপক্ষ হোক, আমি হাজী সাহেবের দল করি তাই বলে আমি চেয়ারম্যান মখলেসুর রহমান সাহেবকে মুখ্য মুখ্য কে খেপাবো, এটা বেয়াদবি, এটা ভালো না। তাকে বলার সময় আমি মখলেসুর রহমান চেয়ারম্যান সাহেব বলবো। আবার চেয়ারম্যানের দল করে হাজী সাহেবের নাম কর সময় সে আমার শত্রু বিদায় তাকে বেয়াদবির সাথে নাম বলবো, এটা উচিত না। বাংলাদেশ এখন বেয়াদবে ভরপুর হয়ে গেছে, কথা বলেন ঠিক ঠিক না? কোন ছোট বড় নামের সাথে আদব বেয়াদবের লেহাজ করতেছে না, জ্বলিয়ে যাবে শুধু এই জন্যে। ছোট বড়ের ভিতরে পার্থক্য থাকা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা মানুষ মানুষের ভিতরে পার্থক্য করে আমারে আপনারে মারার জন্য, এদিক তাকান, আমারে আপনারে মরার আগে কোনোদিনও ফেরেশতা এসে কবে না, কাকা কাঁসাটা খুলে ফেলো, আমি এসে গেছি, তুমি রেডি হও। কবে কোনোদিন কাঁসা দিয়া অবস্থায় শোয়াই দেবে।
কাজী হতে যান কি কাঁচা দিয়ে না জুব্ব গায়ে দিয়ে? কাঁচা মাল কাঁচা দিয়ে একেবারে তে ট্যাংরা বারোই দিয়ে। কোপ খাইয়ে মরলি তো সেই আধা ন্যাংটা অবস্থায় মরেন। ওই সময় কয় না যে তুমি একটু পরে মরবা, তাড়াতাড়ি কাঁচা খুলে জুব্ব গায়ে দাও। সমস্ত নবী রসুলদের এন্তেকালের আগে ফেরেশতার মাধ্যমে প্রস্তাব আসে, আতামুতু আম তাহিয়া, আপনি কি আরো অনেকদিন বেঁচে থাকতে চান নাকি মরার জন্য রেডি আছেন? সব নবী রসুলকে প্রস্তাব আসে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে প্রস্তাব আসে, ইয়া খলিল আল্লাহ আতামুতু আম তাহিয়া, আপনি কি আরো অনেকদিন বেঁচে থাকতে চান নাকি মরার জন্য প্রস্তুত আছেন? তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি মরার জন্য এনি টাইম এভরিডে। যেই মালিকের প্রেমে পইড়া, যেই রবের প্রেমে পইড়া নমরুদের সাথে যুদ্ধ করেছি, তার অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছি, যেই মালিকের প্রেমে পইড়া নিজের কলিজার টুকরা ইসমাইলকে জবাই করেছি, জবাই তো করেই ছিলেন, আল্লাহ হতে দেয় নাই, সেটা তো ভিন্ন কথা না, কি বলেন? জবাইতে কি ইব্রাহিম আলাইহিস সালাম একটুও ত্রুটি করেছে? সম্পূর্ণ প্রস্তুতি জবাই শুরু করে দিয়েছে। রব্বুল আলামিনের প্রেমে পড়া কোনোদিন তার একটু দেখতে পারলাম না, দুনিয়ায় থাকতে দেখা সম্ভব না, মরার পরেই বন্ধুকে দেখব, কাজে আমি তাড়াতাড়ি মরার জন্য প্রস্তুত। তবে মরার আগে একটা কাজ আমি করে রেখে যেতে চাই, সেটা হলো মরার আগে একটা কাজ করে রেখে যেতে চাই যে কিয়ামত পর্যন্ত মানুষ আমার মেহমান হবে। আমার জীবদ্দশায় তিনটে গুণ ছিল আমার, আল্লাহ পাক এই তিনটে গুণ পছন্দ করেছে। এক নম্বরে আমি কোনোদিন মেহমান ছাড়া খানা খাই না। দুই নম্বরে দিন ও দুনিয়া আমার সামনে একই গতিতে আসছে, দিনও যেমন প্রয়োজন, দুনিয়া এরকম প্রয়োজন। এবার একটা ধরতে গেলে একটা থাকে না, দুনিয়া হালাল দুনিয়া ধরতে গেলে দিন ছুটে যায়, আবার দিন তো দিনই, এ ধরতে গেলে দুনিয়া হালাল এত বড় ইনকাম ছুটে যায়। এই মুহূর্তে সমান সমান ভাবে দুটেই আসছে, আমি দুনিয়াকে লাথি মাইরা দিনকে ধরেছি। তিন নম্বরে আমি একটা সেকেন্ডও অপচয় করি নাই, যেখানে বসে আছি এখান থেকে উঠে ওই জায়গা বসবো, যদি ওই জায়গা বসার কারণে আমার দুনিয়াবি কোনো বৈধ লাভ থাকে তাহলে এখান থেকে উঠে ওখানে যাব, অথবা দিনের কোনো লাভ থাকবে তাহলে এখান থেকে উঠে ওখানে যাব, নইলে আমি এই জায়গায় বসে থাকবো। আমি সময় নষ্ট করতে রাজি না। আমি বলছি নিজামকান্দির বাজারে যে চার দোকানে ঘন্টার পর ঘন্টা বসে এভাবে ফাও গল্প করতে রাজি না, আমি এভাবে আজে বাজে দরবার করতে রাজি না। আমার এই তিনটে গুণ আল্লাহ তাআলা পছন্দ করেছে। তো আমার একটা গুণ হলো, আমার একটা স্বভাব হলো মেহমান ছাড়া খানা খাই না। বলেন মেহমান ছাড়া খানা খাই না। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, যতদিন বেঁচে ছিলাম অতদিন তো মেহমানদারি করে কামাই করছি। এদিক ভালো কথা, যতদিন বেঁচে ছিলাম অতদিন মেহমানদারি করে নেকি কামাই করছি, কিন্তু আমি মরে যাওয়ার পরও কিয়ামত পর্যন্ত আমার এই মেহমানদারিটা চালু থাকবে, আর এই মেহমানদারি ফান্ড থেকে আমি নেকি পাইতে থাকবো, এমন একটা মেহমানখানা খুলে রেখে যেতে চাই।
এই পদ্ধতি জিব্রাইল বলো কি আছে, তারপর আমি মরে যাব, কোনো সমস্যা নাই। জিব্রাইলকে তা আমারও জানা নাই এমন কি আছে। যাও তুমি শুনিয়ে এসো। জিব্রাইল আল্লাহর কাছে যে প্রস্তাব দিলে, আল্লাহ পাক বললেন, জিব্রাইল তুমি এক মুঠ লবণ নিয়ে যাও, এক মুঠ লবণ আমার বন্ধু ইব্রাহিম খলিলের হাতে দিবা। ইব্রাহিমের হাতের মধ্যে বরকত আছে, ইব্রাহিমের হাতের মধ্যে বরকত আছে। বলতে গেলে এসে যায়, না বলে পারি না। কেমন বরকত! কাবাঘর নির্মাণের পরে এক মুঠ বালি রয়ে গেছে। কাবাঘর নির্মাণের পরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ এক মুঠ বালি রয়েছে, এটুক কি করবে? এটা তো মসজিদের জন্য বরাদ্দ। সাথে মশলাটা কয়ে যায়, মসজিদের জন্য যেই জিনিস বরাদ্দ হয় ওই জিনিসের উপরে কোনো সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, চেয়ারম্যান, মেম্বার, মাতুব্বার, ইমাম সাহেব ওই মালের উপরে স্বেচ্ছাচারিতা করতে পারবেন না, হস্তক্ষেপ করতে পারবেন না। কাজ হয়ে গেছে, 10খান টাইলস হয়েছে, ভাঙ্গা টাইলস, এ নিয়ে ইমাম সাহেবের বাড়ি নিয়ে ওনার ঘরের মধ্যে লাগাই দিয়েছে। খবর আছে ইমাম সাহেব, সভাপতি সাহেব নিয়ে গেছে কয়খান, সেক্রেটারি কয়খান নিয়ে গেছে, জায়েজ নাই। ওটা সকলের উপস্থিতিতে দাম ধরায় ধরিয়ে বিক্রি করতে হবে, কিনে তারপরে নিয়ে আপনি যে কোনো জায়গায় লাগাতে পারেন। মসজিদের রিজেক্ট বা পার্টি, রিজেক্ট পার্টি এই নিয়ে গেছে, কয় এত কাজে লাগতেছে না, ফেলাই নিয়ে, এই নিয়ে সভাপতি সাহেবের বাড়ি যার পথে ওই জায়গায় এক জায়গায় নিচে আছে, এই জায়গাতে গর্ত বন্ধ হয়ে তারপর দিয়ে যাচ্ছে। জবাব দেওয়া লাগবে। এটা জনগণের মাল, পচা হলেও সকলের থেকে অনুমতি নিয়ে নিতে হবে। এক মুঠ বালি রয়েছে, আল্লাহ কি করব, এটি তো মসজিদের জন্য বরাদ্দ। আল্লাহ পাক বললেন, ওই বালি হলো বেসন, বীজ, বুনই দাও। কোন দিক বুনবো? কয় এরকম ঘুরোই বুনই দাও, সব দিক যাবে কদ্দূর বুনইলি। ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, ফিকে মারবে তুমি, পৌঁছে দেব আমি। কিয়ামতের আগ পর্যন্ত পৃথিবীতে যতদূর মানব বসতি হবে, যে জায়গা মুসলমান থাকবে ও জায়গা তাদের মসজিদের দরকার হবে। এই বালিকে যারা যারা অনু পরমাণু বানাইয়া টুকরা টুকরা করে পৃথিবীর সব জায়গা পৌঁছে দেব। এর একটা দানা যে জায়গা পড়বে ওই জায়গা থেকে একটা মসজিদ গজাবে। ইব্রাহিম আলাইহিস সালামের মুঠের বরকত, এক মুঠ বালিতে লক্ষ লক্ষ কোটি কোটি মসজিদ হইয়া গেছে। আমার ইব্রাহিমের হাতের মধ্যে বরকত আছে, লবণটুক নিয়ে তার হাতের মধ্যে দাও, কিছুক্ষণ রাগড়াইয়া এরপরে লবণটা পানিতে ফেলে দিবে। এই পানির মাধ্যমে সারা পৃথিবীতে লবণ চইলা যাবে। বিশ্বের যে প্রান্ত থেকে যারাই এই পানির ভিতর থেকে লবণ বের করে খাবে, ওরে আবার ইব্রাহিমের মেহমান হবে। আই মেহমান লবণের মেহমানদারির বদৌলতে কিয়ামত পর্যন্ত মানুষে লবণ খাবে, আমার ইব্রাহিম মেহমানদারির নেকি পাইয়া যাবে।
ইনকাম সোর্স খুলে রেখে যাও। আল্লাহু আকবার। ও বন্ধুরে, আমাকে আপনাকে এমন প্রস্তাব আসবে না, আমার অনাদি অনন্ত কাল বাজার করে খাইতে হবে জান্নাতের মধ্যে। নেকি যা দুনিয়ায় কামাই করছি, এক তো তা ফুটো নেকি, পচা টাকা, জাল টাকায় কাজে লাগবে কি লাগবে না জানি না। এই জন্য আমাকে তিনটা স্থায়ী ইনকাম সোর্স খুলে রেখে যাওয়ার কথা নবী বলেছেন। মানুষ যখন মারা যায় সব আমলের দরজা বন্ধ হইয়া যায়, তবে তিনটে দরজা তার জন্য খোলা রাখা হয়। এই তিনটের ভিতরে এক নম্বরে সদকায়ে জারিয়া। আজকে এখানে যে যা দিয়েছেন, মাদ্রাসার ভিত্তিমূলক কাজে দিয়েছেন, এই বিল্ডিং যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আল্লাহর কসম, আপনার আমলনামায় ওই বিল্ডিং এর মধ্যে যত খতমে কোরআন হবে সমস্ত কোরআন খতমের নেকি পাইবেন। ওর মধ্যে হাদিস পড়া হবে, আপনার আমলনামায় হাদিসের নেকি যাইতে থাকবে। ওর মধ্যে জিকির হবে, জিকিরের নেকি কবরে বৈশা পাইতে থাকবেন। আপনি একা করে দেন নাই, ওর মধ্যে আপনার একটা টাকা আছে, বাস ওই একটা টাকাই পুরো বিল্ডিং এর নেকি আপনাকে পৌঁছায় দিতে থাকবে। এক নম্বরে সদকায়ে জারিয়া, মসজিদের কাজ বাকি থাকলে করে দেবেন। এ জায়গায় আমি আপনাদেরকে পরামর্শ দেই, আমরা মুরব্বীরা বাড়ি মানুষ মারা গেলে, যেটা এখনো পর্যন্ত প্রথা আমরা মিটাইতে পারি নাই, মানুষ মারা গেলে 4 দিনের দিন একটা মিলাদ দেই হিসেব করে, 10 দিনের দিন একটা দেই, 40-এ একটা দেই, মৃত্যুবার্ষিকী দেই, করে না এরকম? হাজার হাজার টাকা খরচ করে। এই টাকা যেদিন খরচ করলেন বাস ভালো, যদি বৈধ হয়, বৈধের পক্ষে আমি বলতেছি, গরু জবাই দিয়ে খাওয়ালেন, জিলাপি খাওয়াইলেন, ইত্যাদি খাওয়াইলেন, ভালো কাজ, মানুষকে খাওয়াইলেন নেকি হয়, এটা ঠিক আছে। তবে ওই নেকি সাময়িক, সীমিত, সাময়িক, যতক্ষণ পেটে থাকবে বা খাওয়ার সময় অতটুকু টাইম, বেশি বেশি একবার পায়খানা করার আগ পর্যন্ত ও নেকির স্থায়িত্ব। খাওয়া শেষ, ওটা রিজেক্ট, ওর টেম্পার শেষ হয়ে গেছে, মেয়াদ শেষ। এদিক।